আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমরা একটু ঘুরতে আসলাম মাঠের মধ্যে। আসলে মাঠের পরিবেশটা তখন অনেক সুন্দর ছিল, তাই একটু ভিডিও নিলাম। আসলে তখন ধান কাটা ধান কাটা হয়েছে তখন তখন মাঠটা অনেক খালি ছিল। তখন বর্ষার পানি তখন আসতেছে, তখন আসলে অনেক সুন্দর ছিল। তো প্রতিদিন বিকালে মাঠের মধ্যে আসতাম ঘোরার জন্য। দেখি হঠাৎ দেখি প্রচুর পরিমাণ পানি আসছে, মাঠ একবারে পানি, ধানের মাঠ একবার পানিতে ভরে গেছে। মানুষের ক্ষেত ছিল, তার জন্য আসলে ধানের পানি ডুইবা গেছে সব কিছু। পাট পাট ক্ষেত ছিল, তার ধারের মধ্যে আসলে অনেক সুন্দর লাগতেছে, তার জন্য আমরা ঘুরতে আসছি এখানে। এই যে দেখতেছেন, এটা হচ্ছে একটা খাল। খালের মধ্যে কচুটি পানা, প্রচুর পরিমাণ কচুটি পানা ছিল। কচুটি পানার জন্য পানি দেখা যাচ্ছে না। এই যে এই যে কচুটি পানাগুলা আসলে দেখতে অনেক ভাল লাগে, যে সবুজ, যেদিকে তাকায় সেদিকে শুধু সবুজ আর সবুজ। সবুজে আমাদের দেশটি সবুজে ঘেরা। এই যে হালকা একটু পানি দেখা যাচ্ছে, এই যে খাল।